নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসলে এমন একটি সমস্যা নিয়ে আজকে আলোচনা করব, যে সমস্যা কিন্তু আমরা অনেকেই হয়তো দেখেছি, কিন্তু কখনো তার তাগিদ অনুভব করিনি যে আমাকে চিকিৎসকের কাছে যেতে হবে। কিন্তু যেই সমস্যা অবহেলা করলে আপনি বড়সড় বিপদের মুখে পড়তে পারেন, সেই সমস্যা হলো দাঁতের রঙের পরিবর্তন। অনেক সময় দেখেছেন কারো দাঁত হলদে হয়ে গিয়েছে, কারো দাঁত বাদামি বর্ণের হয়ে যাচ্ছে, দাঁতের যে রং সেটা কিন্তু সাদা থেকে অন্য রঙে পরিবর্তিত হয়ে যাচ্ছে। দাঁতের রং পরিবর্তন হয়ে যাওয়া, এটা কি আদৌ কোনো চিন্তা বা উদ্বেগের বিষয়? এটা নিয়ে কি চিকিৎসকের কাছে যাওয়ার বা চিকিৎসকের পরামর্শ নেওয়ার প্রয়োজন আছে, নাকি আপনি ঘরে বসেই অতি সহজে এই রোগের হাত থেকে বা এই সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন, নাকি এটা কোনো বড় জটিল রোগের ইঙ্গিত হতে পারে? এ নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এই সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকুন। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। আমি স্যারের কাছে আপনাদের প্রশ্নগুলো নিয়ে যাব। তার আগে বলি, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
হ্যাঁ অভিষেক, আজকে তুমি আমার এই সেন্টার ওডন্টোরা এসছো। আমি ক্লিনিক্যাল ডিরেক্টর ডক্টর হিমন্ত চক্রবর্তী। এই চ্যানেলে তো আমার সঙ্গে আপনাদের দেখা হয়। আজকে অভিষেক যে টপিকটা নিয়ে আমাদের সঙ্গে ডিসকাস করার জন্য এসছে, এই টপিকটা কিন্তু রেগুলার ডেন্টিস্টে আমাদের ফেস করতে হয়, কিন্তু বিভিন্ন ফর্মে। আমি আপনাদের সঙ্গে আজকে একটা কম্প্রিহেন্সিভ আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে টুথ ডিসকালারেশন বা দাঁতের রং, বিভিন্ন রকম রং হওয়ার কি কি কারণ থাকতে পারে, তার জন্য কি কি রকমের চিকিৎসা পদ্ধতি এবং কারণ কি কি হতে পারে, সবগুলো নিয়ে একটু ডিসকাস করব। প্রথম কথা হচ্ছে, দাঁত সম্পর্কে আমাদের ধারণা হচ্ছে যে দাঁত হচ্ছে একটা সাদা ধবধবে জিনিস। ধারণাটা আসলে খুব যে সত্যি তা নয়, কারণ দাঁতের রং সাদা এটা ঠিক, কিন্তু সাদাটা তো কোনো আলটিমেট একটা কালার নয়। এরকম সাদার একটা স্পেকট্রাম আছে। এই স্পেকট্রামটা একটা বেশ বড় স্পেকট্রাম, অনেকগুলো অনেকগুলো কালারের সাদা হয়। যেরকম দেখে থাকবেন যে মিল্কি হোয়াইট, আইভরি হোয়াইট, যেরকম নাম আছে পেইন্ট ব্রাশের সঙ্গে সঙ্গে আসে, সেরকমই সাদার একটা অনেক রকম। আমাদের যদি দাঁতের শেড গাইড দেখেন, সেক্ষেত্রে দেখবেন A B C D, A1 B1, A2 B2, C2, এরকমভাবে শেড আছে, অনেক শেড আছে। এবার স্বভাবতই সবাই তো চায় যে দাঁত মুক্তোর মতন ঝকঝকে সাদা হোক, কিন্তু সবার দাঁত তো ঝকঝকে মুক্তোর মতো সাদা হবে না। এবং এই দাঁত একটু হলদেটে হলে অনেক সময় পেশেন্ট এসে বলেন, ডাক্তারবাবু দাঁতটা হলুদ হয়ে গেছে বা বরাবরই হলুদ, এটা কি সাদা করা যায় না, যায় না, আমার দাঁতটা কেন এরকম হলুদ হয়ে গেল? বা অনেক সময় এসে বলেন আগে তো এরকম হলুদ ছিল না, সাদা মতোই ছিল, কিন্তু দিন দিন যেন রংটা পাল্টে হলদে হয়ে যাচ্ছে বা অন্যরকম রং হয়েছে, তখন আমি অনেক সময় দেখে বলি, না আপনার তো দাঁত আসলে এইটাই কালার, সেটা হলুদ, একটু হলদেটে, এটা আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারেন, বা আপনি যদি মনে করেন এটাকে সাদা করবেন, করা যেতে পারে। কিন্তু অনেক সময় এটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে যে পৃথিবীতে এরকম প্রত্যেকটি মানুষ সমান নয়, আমরা একজন একজনের ফটোকপি বা ক্লোন নই, সেরকমই দাঁতের সাদাও কিন্তু প্রত্যেকটা সাদা একই রকম স্পেকট্রামের নয়। সূর্য যেরকম সকালবেলা উঠলে লাল থাকে, তারপর আস্তে আস্তে রং চেঞ্জ হতে হতে প্রচণ্ড সাদা হয়, আবার অস্ত চলে যাওয়ার সময় আবার লাল হয়, সেরকমই দাঁতেরও স্পেকট্রামটা একটা বিভিন্ন রঙের স্পেকট্রাম আছে, কিন্তু তার বেসিক শেডটা হোয়াইট। এবার যেটা বলছিলাম যে দাঁত তাহলে কি কি কারণে বিভিন্ন রকম রং হয়। এবার দেখুন, দাঁতের দুরকম কারণে, একটা তো হতে পারে দাঁতের ইনেট, মানে যেটা বললাম কালারটাই একটু হলদেটে বা ধবধবে সাদা। এই ধবধবে সাদা থেকে হলদেটে বা খুব বেশ হলুদ হওয়ার মধ্যে অনেকগুলো স্তর আছে, বিভিন্ন রকম শেড থাকতে পারে, সেটা ন্যাচারাল। একদম ধবধবে সাদা করা যায় কিনা সেই প্রশ্ন নিয়ে পরে আসছি, কিন্তু এটা একটা ন্যাচারাল ঘটনা। এছাড়াও দাঁতে দুরকমভাবে দাঁতের রং এর তারতম্য বা দাঁতের বিভিন্ন রকম শেড হতে পারে। তার একটাকে আমরা বলি এক্সট্রিনসিক স্টেনিং বা বাইরে থেকে আসা স্টেন, আর একটা ইন্ট্রিনসিক স্টেনিং বা দাঁতের ভেতর থেকেই সেই স্টেনটা এসেছে। এবার এক্সট্রিনসিক স্টেনিংগুলো কেন হয় একটু একটু বলি। সেটা হচ্ছে যে আমরা যে খাওয়া দাওয়া করি বা জল খাই, তাতে যদি হেভি মেটাল বেশি থাকে, বা কেউ যদি স্মোকার হন বা টোব্যাকো ইউজার হন, আমরা জানি যে নিকোটিন একটু খয়েরি মতন রঙ হয়, এইগুলো এক্সট্রিনসিক স্টেনিং, বাইরে থেকে স্টেন লাগতে পারে। বা আমাদের জল যেগুলো আছে, জলে খুব হেভি মেটাল আছে, মানে স্পেশালি আয়রন বা ক্যাডমিয়াম বা আর্সেনিক, এরকম জল হলেও কিন্তু আমাদের দাঁতের উপরে বিভিন্ন রকম ছোপ পড়তে পারে। এছাড়াও আমাদের নর্মাল সাধারণ খাওয়া দাওয়া থেকে, স্পেশালি আমরা ভারতবর্ষে তো মানুষরা একটু কালার্ড ফুড খাই, যেমন ধরুন হলুদ বা স্যাফরন কালার বা কালার্ড ফুড খাই বলে একটা কেমিক্যাল রিয়াকশন, তাকে বলে মাইলিয়ার্ড রিয়াকশন, মাইলিয়ার্ড রিয়াকশন থেকেও দাঁত কিন্তু বিভিন্ন রকম কালারের হতে পারে। অতএব আমাদের বুঝতে হবে যে এক্সট্রিনসিক স্টেনিং যেটা, সেই এক্সট্রিনসিক স্টেনিংটা দাঁতের বাইরে থেকে এসে রঙের পরিবর্তন হয়। এবার ট্রিটমেন্টগুলো নিয়ে পরে আসছি, তার আগে বলি যে এছাড়াও কি অন্য কোনো ধরনের স্টেনিং হতে পারে যেটা ন্যাচারাল নয় বা এক্সট্রিনসিক নয়? হ্যাঁ, হতে পারে। সেটা কি? সেটা ইন্ট্রিনসিক স্টেনিং। এবার ইন্ট্রিনসিক স্টেনিংয়ের মূলত দুটো কারণ থাকে। একটা হচ্ছে যে একটি বাচ্চা তার মা গর্ভাবস্থায় কিছু টেট্রাসাইক্লিন জাতীয় ওষুধ খেয়েছিলেন, সেক্ষেত্রে সেই বাচ্চার দাঁতে খয়েরি একটা টেট্রাসাইক্লিন স্টেইন বলে, এটা ইন্ট্রিনসিক, ভেতর থেকে হয়, এটা হতে পারে। অথবা গ্রোথ ফেজ অফ টুথে যদি এরকম জল খাওয়া হয়, যেরকম আমাদের, আমি আগেও বেশ কিছু মিডিয়াতে বলেছি, রাজস্থানের কিছু ডিস্ট্রিক্ট, মেইনলি চুরু ডিস্ট্রিক্টের জলে খুব ফ্লোরাইড বেশি থাকে, এইটাকে বলে ফ্লুরোসিস। এই ফ্লুরোসিস হলে ইনিশিয়াল ফেজে যেটা হয় সেটা মটলিং হয়, দাঁতগুলোর উপরে সাদা সাদা ছোপ পড়ে, আর সেটাও একটা ডিসকালারেশন, মানে দাঁতটা কিছু কিছু জায়গায় চকের মতন সাদা হয়ে যায়। আবার সেটাই যদি খুব বেশি গ্রেডে হয় সেক্ষেত্রে হতে পারে যে সেক্ষেত্রে দাঁতটা খয়েরি খয়েরি মটলড অ্যাপিয়ারেন্স ও হয়ে গেল, সাদাগুলোর মধ্যে মিক্সড উইথ চকলেট কালারের মতো, কাফে স্পটের মতো, মানে কফি আর দুধ মিশিয়ে যেরকম হয় সেরকম হতে পারে। এছাড়াও কিছু অসুখ আছে যেমন ডেন্টিজেনেসিস ইমপারফেক্টা, অ্যামেলোজেনেসিস ইমপারফেক্টা, সেগুলোতেও এরকম স্টেইন হয়। আরেকটা খুব কমন কারণ, যেটা কমন, সেটা হচ্ছে পেশেন্ট আমাদের কাছে আসেন, এসে বলে ডাক্তারবাবু আমার এই দাঁতটায় কিছুই ছিল না, দিব্যি ছিলাম, হঠাৎ করে বছর দুয়েক আগে থেকে দাঁতটা হঠাৎ করে একটু কালচে কালচে হতে শুরু করলো, এখন দেখুন একদম পুরো কালো হয়ে গেছে। এদের 95% সিচুয়েশন বা তারও বেশি সিচুয়েশনে একটা ট্রমার হিস্ট্রি থাকে, মানে আজ থেকে 15-20 বছর আগে একটা টিউবওয়েলে কোথাও হ্যান্ডেলে লেগেছিল, বা মারপিট করতে গিয়ে পড়ে গেছিলো স্কুল লাইফে, খেলতে গিয়ে মুখ থুবড়ে পড়েছে, সাইকেল নিয়ে গিয়ে কোথাও ধাক্কা মেরেছে। ইউজুয়ালি এগুলো ফ্রন্ট টুতে হয় এবং সেগুলো প্রথম 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর কোনো অসুবিধা নেই। কিন্তু কি হয়, ওই দাঁতের ভেতরে পাল্প থেকে ব্লিড করে সেই ব্লিডিংয়ের যে ব্লাডটা ডেন্টাল টিউবুলের মধ্যে ঢুকে যায়, এবং ডেন্টাল টিউবুলে ঢুকে গেলে ব্লাডের মধ্যে তো হিমোগ্লোবিন থাকে, সেই হিমোগ্লোবিনটা অক্সিডাইজড হয়ে হিমোসিডোরিন বলে একটা পিগমেন্ট, সেটা খয়েরি রং, বা সেটা খুব ডিপ হলে প্রায় ব্ল্যাকিশ, এইরকম একটা সিচুয়েশন হতে পারে। অথবা আমি ফ্রন্টে অনেককে দেখেওছি তারা এতটাই নেগলেক্ট করেছেন যে কেরিজ বা ক্যাভিটি হয়ে দাঁত কালো হয়ে গেছে, সেটাও হতে পারে। অতএব এগুলো ইন্ট্রিনসিক। এই এতগুলো স্পেকট্রাম এই কারণে ডিসকালারেশন বা রঙের তারতম্য হতে পারে। এবার ট্রিটমেন্টের ক্ষেত্রে আসি। যদি দাঁত সত্যি সত্যি হলুদ হয় এবং আপনি সাদা করতে চান, তার জন্য ট্রিটমেন্ট আছে। তার জন্য ট্রিটমেন্টকে বলা হয় ডেন্টাল ব্লিচিং, যেটা সারা পৃথিবীতে হয়। এবার ডেন্টাল ব্লিচিংয়ের বিভিন্ন রকম সাবস্টেন্সেস আছে, কিন্তু যে সাবস্টেন্স দিয়ে করি বেসিক প্রিন্সিপালটা হচ্ছে ন্যাসেন্ট বা জায়মান অক্সিজেন দিয়ে দাঁতের যে শেডটা সেটাকে আমরা লাইট করব, ঠিক আছে। এবার এগুলো আগের যে ব্লিচগুলো ছিল সেগুলোতে দাঁতে পোস্ট অপারেটিভ সেন্সিটিভিটি হতো, দিলে শিরশির করতো, কিন্তু এখন কিন্তু যে ব্লিচগুলো বেরিয়েছে ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড এবং FDA approve, সেগুলো কিন্তু ভীষণ সেফ। তাতে হয়তো সেন্সিটিভিটি হয় কিন্তু ভীষণ মাইল্ড, সেটা 1 থেকে 2 সপ্তাহের মধ্যে চলে যায়। বিভিন্ন রকম পেস্ট বা বিভিন্ন রকমের ওষুধ ইউজ করলে খুব তাড়াতাড়ি চলে যায়, দাঁত কিন্তু সাদা হয়। তবে হ্যাঁ, মনে রাখবেন যেহেতু এটা মেকআপ টাইপের একটা জিনিস, এটা কিন্তু চিরস্থায়ী নয়, 2 থেকে 3 বছর থাকে, তারপরে আবার স্টেনটা মানে কালারটা, অরিজিনাল কালারটা বেরিয়ে চলে আসে। দ্বিতীয় হচ্ছে যে দাঁতের উপরে যদি কোনো এক্সট্রিনসিক স্টেইন থাকে, বাইরে থেকে কোনো স্টেইন থাকে, সেক্ষেত্রে অধিকাংশ সময় পেশেন্ট আসেন, পেশেন্টকে স্পেশালি আমাদের পার্ট অফ ওয়ার্ল্ডে একটা খুব গন্ডগোল আছে, পেশেন্টকে স্কেলিং করে দেওয়া হয়। এটা কিন্তু স্কেলিং করে করাটা ঠিক নয়। যদি আপনার দাঁতে এক্সট্রিনসিক স্টেনিং থাকে তাহলে তার জন্য সবচেয়ে ভালো মেথড হচ্ছে এয়ার অ্যাব্রেশন, যেখানে জল, হাওয়া এবং একটা খুব ফাইন পার্টিকেল সোডিয়াম বাইকার্বনেট বা গ্লাইসিন বা এরিথ্রোসিনের পাউডার, 25 মাইক্রনের পাউডার দাঁতের উপরে খুব ফাস্ট জেটে পড়বে, যেটা দাঁতের এনামেলে এক ফোঁটাও ক্ষতি করবে না, কারণ এটা ভীষণ জেন্টল, আপনার ট্যালকম পাউডারের মতন, সেটা আপনার দাঁতকে পরিষ্কার করে দেবে। এটা একটা মেথড হতে পারে। কলকাতা শহরে খুব কম জায়গাতে হয়, ওদন্তরাতে অবশ্যই হয়, অধিকাংশ জায়গাতে কিন্তু স্কেলিং করে দেয়। একটা ভার্জিন টুথ সারফেস যেখানে ক্যালকুলাস বা টার্টার নেই, সেখানে কিন্তু স্টেইন তোলার জন্য কিন্তু স্কেলিং করাটা খুব একটা সায়েন্টিফিক প্রসিজার নয়। এটা মোটামুটি গেল এক্সট্রিনসিক স্টেনের জন্য। আর ইন্ট্রিনসিক স্টেনের জন্য যেটা বলার প্রথম কথা যেটা বলছি যে দাঁতে যদি মটলিং থাকে, হোয়াইট স্পটস বা ওই খয়েরি রঙের স্পটস, কাফে উলে ব্রাউন স্পটস থাকে, সেক্ষেত্রে আমরা কিছু মেটেরিয়াল সাবস্টেন্স আছে যেগুলো দাঁতে পলিশ করে, অপালাস্ট্রো বলে একটা মেটেরিয়াল আছে বা রেজিন ইনফিল্ট্রেশন টেকনিক আছে, সেগুলো করে ঠিক করতে পারি। এগুলো বাড়িতে বসে কিচ্ছু করতে পারবেন না, এগুলো সমস্ত ডাক্তারের কাছে এসে করতে হবে। এছাড়া যদি ইন্ট্রিনসিক স্টেনিং এরকম হয় যে চোট আঘাতের হিস্ট্রি আছে, সেক্ষেত্রে অধিকাংশ সময় ডাক্তারবাবুর কাছে গেলে তিনি একটি এক্স রে করবেন, করে দাঁতটা কিন্তু আপনি একটা ক্রাউন করতে পারবেন না, দাঁতটা কিন্তু একটা রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হবে, কারণ দাঁতটা অলরেডি নন ভাইটাল হয়ে গেছে। দাঁতটার ভিতরে যে পাল্পটা সেটা সম্পূর্ণ মরে গিয়ে সেখান থেকে ডেন্টিনাল টিউবুলের ভিতরে ব্লাডটা ঢুকে যেতে হবে, পাল্পটা কিন্তু মরে গেছে। আগে একটা রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হবে, তারপরে দাঁতটাকে কীভাবে সাদা করা যাবে ডাক্তারবাবু আপনাকে বলবেন। ইন্টারনাল ব্লিচিং হয় বা ওপরে ক্রাউন হতে পারে, বা অনেক সময় ইন্টারনাল ব্লিচিং করার পর ভিনিয়ার করা হতে পারে, অনেক পদ্ধতি আছে। অতএব দাঁতে যদি ডিসকালারেশন থাকে বা হঠাৎ করে হতে শুরু করে, দুটোই আপনার কাছে কিন্তু সলিউশন আছে। কিন্তু এই সলিউশনগুলো মনে রাখবেন, আপনি যদি মনে করেন বাজার চলতি বিভিন্ন জায়গায় অনেক সময় আপনি বিভিন্ন স্টেশনে বা কোনো একটা জায়গাতে গ্যাদারিংয়ে দেখবেন যে কিছু কেমিক্যাল দিয়ে দাঁত পরিষ্কার করছে, মনে রাখবেন ওগুলো কিন্তু খুব রিস্কি। আপনি আপনার নিজের চিন্তাভাবনায় করতে পারেন, কিন্তু ওগুলো অধিকাংশ সময় একটা অ্যাসিডিক সাবস্টেন্স, এই মুহূর্তে রংটা উঠে গেলেও ওগুলো কিন্তু আপনার এনামেলের ইররিভার্সিবল ড্যামেজ করে, যেখানে আপনার এনামেল পোরাস হয়ে যায়। আপনি শিওর থাকতে পারেন আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনার দাঁত অত্যন্ত সেন্সিটিভ হয়ে যাবে, আপনি ঠান্ডা জল মিষ্টি কিছু মুখে নিতে পারবেন না। প্লাস ওই স্টেনটা কিন্তু খুব, যেহেতু এনামেল পোরাস হয়ে গেছে অ্যাসিডিক সাবস্টেন্সের জন্য, ওই স্টেনটা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবে। অতএব এই ধরনের রোড সাইড জিনিস একদমই ব্যবহার করবেন না যেগুলো দিয়ে দাঁতে এই ধরনের ক্ষতি হতে পারে এনামেলের। আর একজন ডাক্তারবাবুর কাছে যান, তিনিই বলে দেবেন যে আপনার দাঁতে পরিষ্কার করার জন্য সবচেয়ে ভালো মেথড কী হতে পারে। এবার অনেক সময় হতে পারে অনেকে স্মোকার আছে, তার সঙ্গে তার প্রচুর টার্টার বা ক্যালকুলাস আছে, সেক্ষেত্রে কিন্তু স্কেলিং করতে হবে। করার পর হয়তো ওই এয়ার অ্যাব্রেশন বা এয়ার পলিশিং করতে হবে কোনো একটা ফাইন পার্টিকেল দিয়ে, বা যদি আপনার কোনো ইন্ট্রিনসিক স্টেন থাকে তার জন্য যেটা করতে হবে সেটা আপনার ডাক্তারবাবুই আপনাকে ডায়াগনোজ করার পর বলতে পারবেন সবচেয়ে ভালো কী মেথডে আপনার দাঁত ইন্ট্রিনসিক স্টেন থাকলে সেটা চেঞ্জ করে নর্মাল কালারে আনা যেতে পারে। আর আপনার যার যদি হলুদ হয়, আবার বলছি ব্লিচিং এজেন্ট আছে, কিছু কিছু ই কমার্স সাইটে ব্লিচিং এজেন্ট পাওয়া যায় যেগুলো ট্রে লোড করে নিজে অনেকে ট্রাই করে। আমি আপনাদের বলে দিচ্ছি এগুলো সম্পূর্ণ পয়সা নষ্ট, কারণ এই সাবস্টেন্সগুলো এমন একটা জিনিস করে যে হ্যাঁ, এগুলোকে আমরা বলি পার্টি ব্লিচিং এজেন্টস বা পার্টি মেকআপস। আপনি একটা কোনো পার্টিতে যাবেন, তার আগের দিন রাত লাগালে সেটা জিনিসটা সাদা দেখাবে, কিন্তু ওই 24 ঘন্টাই ওর মেয়াদ, তারপরে কিন্তু ওটার আর অনেক সময় স্ট্রিপও পাওয়া যায়, তার উপর স্ট্রিপ দিলাম, 1 ঘন্টা পর লাগিয়ে রাখলাম, তারপর খুলে ফেললাম, তার সাদা হয়ে গেল। কিন্তু মনে রাখবেন এটা কিন্তু আপনার মুখের পার্টি মেকআপের মতো, যেরকম মেকআপ আপনি রাত্রিবেলা তুলে ফেলেন, ওই সাদাটাও কিন্তু আজকে করেছেন কালকে চলে যাবে, ওটা আপনার পার্মানেন্ট বা দীর্ঘস্থায়ী বা লং টার্ম সলিউশন নয়। কিন্তু সত্যি সত্যি দাঁত সাদা করতে হয় বা দাঁতের রঙের পরিবর্তন করতে হয়, একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের কাছে যান, তাকে জিজ্ঞেস করুন, তিনি আপনাকে বলে দেবেন যে কেন আপনার স্টেনটা হয়েছে বা আপনার কেন ডিসকালারেশন হচ্ছে, তার কারণ কি, এবং সে অনুযায়ী সেই ডায়াগনোসিসের পরে কোন মেথড ট্রিটমেন্ট করলে আপনি সম্পূর্ণ ভালোভাবে এই ডিসকালারেশন চেঞ্জ করতে পারেন। বা ডিসকালারেশন চেঞ্জ করার জন্য আমাকে অনেকেই অনেক জায়গায় জিজ্ঞেস করেছেন কোনো ঘরোয়া টোটকা আছে কি যেটা ডিসকালারেশন ঠিক করতে পারে। আমি আপনাকে বললাম যে ওই বাজার চলতি কিছু ট্রে মেটেরিয়াল, অ্যাডহেসিভ মেটেরিয়াল পাওয়া যায়, কিন্তু অনেকেই আমি শুনেছি যে অনেকেই বলেন যে দাঁতে নুন তেল দিয়ে মেজেছি বা লেবুর রস দিয়েছি, বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা দিয়ে দাঁত সাদা হবে কিনা আমি জানি না, কারণ মেকানিজম বলে দাঁত বেকিং সোডা দিয়ে সাদা হয় না। কিন্তু মনে রাখবেন বেকিং সোডার একটা সার্টেন পিএইচ আছে, আপনার গাল যে জ্বলবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অতএব মনে রাখবেন যে সস্তার তিন অবস্থা করতে গিয়ে তার থেকে বরং দাঁত হলুদ থাকুক, সেটা অনেক ভালো। কিন্তু এই ধরনের কোনো ঘরোয়া পদ্ধতি করতে যাবেন না যে পদ্ধতি করতে গিয়ে আপনার অসুবিধা হয় এবং আপনার মুখে এমন কিছু তৈরি হয় যার জন্য এইবার আপনাকে এই উদরপিণ্ডি বুদর ঘাড়ে ওঠার জন্য ডাক্তারবাবুর কাছে দৌড়ে যেতে হয় এবং সেই আলসারেশনের জন্য আপনি খাওয়া দাওয়া করতে পারছেন না। তার থেকে বরং দাঁত হলুদ থাকলেও কোনো অসুবিধা নেই। অতএব মনে রাখবেন দাঁতের রং একটা স্পেকট্রামের বিভিন্ন জায়গায় হতে পারে। আমাদের সোসাইটির যেরকম নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, উচ্চবিত্ত এরকম স্ট্যান্ডার্ডাইজেশন আছে, সেরকম দাঁতেরও রঙের বিভিন্ন রকম কম সাদা, অল্প সাদা, মাঝামাঝি সাদা, প্রচণ্ড বেশি সাদা, বড় একটা স্পেকট্রাম আছে। এই স্পেকট্রামটায় আপনি যদি এরকম অবস্থায় হয় যে আপনার দাঁত একটু হলদেটে, সেটা কিন্তু কোনো লো এস্টিম বা সেলফ কনফিডেন্স কম হওয়ার কারণ নয়, কারণ এটার আপনার কোনো পাপ বা অপরাধে বোধে ভোগার কোনো কারণ নেই, এটা ন্যাচারাল টুথ স্টেন। কিন্তু তারপরেও যদি আপনি মনে করেন যে আপনি, কারণ হয় না আপনার কালো চুল কিন্তু তারপরে আপনি পার্লারে গিয়ে হলুদ সবুজ লাইটিং করে হাইলাইট করলেন, দাঁতের ক্ষেত্রেও সেটা করতে পারেন। সেটা করার জন্য স্পেসিফিক মেথড আছে, মনে রাখবেন। এর জন্য বাজার চলতি কোনো জিনিস দিয়ে বাড়িতে আপনি ট্রাই করবেন না, ঠিক আছে? যেরকম আপনি চুলে হাইলাইট করতে গেলে একটা প্রপার পার্লারে গিয়ে করেন এবং সেই হাইলাইটটা মনে রাখবেন, এর পরের বার যখন চুল বাড়বে কাটলে হাইলাইটটা চলে যায়। দাঁতের ক্ষেত্রেও একটা ব্লিচিং করতে হলে বা দাঁতকে সাদা করতে হলে আপনাকে ডাক্তারবাবুর কাছেই যেতে হবে এবং তিনি আপনাকে করে দেবেন। এবং এই কথাটা জিজ্ঞেস করবেন না এটা কি সারা জীবন থাকবে? থাকবে না। যা আপনাকে ভগবান দিয়েছেন, আমরা খোদার উপর খুদকারি করছি, ভগবানের দেওয়া জিনিস আমরা পার্মানেন্টলি চেঞ্জ করতে পারি না। অতএব দাঁতে সাদা যদি নাও হয়, হীনমন্যতা ভোগার কোনো কারণ নেই। আর একান্তই যদি মনে হয় যে আমার দাঁত হলুদ, কালো, বেগুনি, খয়েরি বিভিন্ন রং হয়ে গেছে, এটাকে আমি ধবধবে সাদা করতে চাই, একজন অভিজ্ঞ দাঁতের ডাক্তারবাবুর পরামর্শ নিন, তিনি নিশ্চয়ই আপনাকে বলে দেবেন আপনার এই যে সমস্যা, সেই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে সবচেয়ে ভালো কী মেথড ইউজ করা যাবে।
দর্শক বন্ধু, যে সমস্যা আপনারা প্রতিনিয়ত ভুগছেন, শুনলেন ডাক্তারবাবু কীভাবে জানালেন যে ঘরোয়া টোটকা সেগুলো থেকে একটু দূরে থাকাই ভালো। যদি এই ধরনের সমস্যা হয়, দাঁতের রঙের পরিবর্তন হচ্ছে, হলুদ, বাদামি কিংবা কালো কিংবা অন্য কোনো রঙের দাঁত আপনার হয়ে রয়েছে, তাহলে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সচেতন থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান, পরবর্তীতে আপনাদের প্রশ্ন নিয়ে আমরা আবার আলোচনা করব। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।